আমি যে বাজারে দাঁড়িয়ে আছি এই বাজারের নাম ঝগড়ার চর বাজার। শেরপুর জেলার শ্রীবর্দী উপজেলার একটি বাজার ঝগড়ার চর বাজার।
বাজারটা এগুলো কাজা করে নিয়ে গিয়ে এই বাজারটা এগুলো করে।
ও আচ্ছা আচ্ছা, ঝগড়ার চর বাজার, ব্যস্ত রাস্তা, বাস, ট্রাক, বিভিন্ন যানবাহন যাতায়াত করে।
এটা নাম কি?
বাংলাদেশে বিভিন্ন জায়গায় এরকম অদ্ভুত অদ্ভুত এলাকার নাম রয়েছে। ঝগড়ার চর এলাকার মানুষ আগে ঝগড়ার পর এরকম নামের উৎপত্তি হয়েছে কিনা আমার জানা নেই, এলাকার লোকজনকে জিজ্ঞেস করলে জানা যাবে। মুরব্বী, এলাকার নাম যে ঝগড়ার চর, ঝগড়ার চর কি জন্যে জানেন? নাম কি জন্যে?
এটা বাজারটা বসে ওঠায়।
জি।
বাজারটা এগুলো কাজা করে নিয়ে গিয়ে এই বাজারটা এগুলো করে।
ও আচ্ছা আচ্ছা,
এটা নাম কি ঝগড়া বাজার।
ওইদিকে কি নাম আছিল বাজারের?
ওটা আছে ওই যে চোরে ইয়ে ই বাজার, মোল্লা বাজার আছে।
ও মোল্লা বাজার। মোল্লা থেকে বানাই দিছে ঝগড়ার চর, ঝগড়া করে নিয়ে আয়া।
ঝগড়া।
হ্যাঁ, মেন রোডের পাশে, এটাই তো আরো জমজমাট বেশি হয়েছে, তাই না?
হ্যাঁ,
ও, তাই কতদিন আগে বাজার, কতদিন আগে আইছে?
এটা বহুদিন আগে আমরা কবারই হই।
ও আপনাদের আগে?
আমাদের আমার চাচা দাদারা করছে।
আচ্ছা, তাহলে আপনি যেটা যেটা ও আচ্ছা আচ্ছা, তাহলে আপনি যেটা বললেন ঘটনাটি সত্য।
এটাই সত্যি।
জি, বিষয়টি জানার ইচ্ছা ছিল, আজ এই মুরব্বীর কাছে জানতে পারলাম। অনেকদিন আগে এই ভাইয়ের দোকানে আছি। ভাইয়ের নাম কি? আমরা জামালপুর জেলার মেলান্দহ উপজেলা থেকে এসেছি, যদিও এখান থেকে খুব একটা দূরে না। এইদিকে ডেফলা ব্রিজ, ডেফলাতে গেলেই তো মেলান্দহ চলে আসে। ইন্নালিল্লাহ, বিদ্যুৎ চলে গেল। হ্যাঁ, ঝগড়ারচর নামকরণের উৎস জানতে পারলাম যে আগে অন্য একটা জায়গায় এটার বাজার ছিল, সেখান থেকে আগেকার মুরব্বীরা ঝগড়া করে এখানে বাজারটা নিয়ে আসছে, এই জন্য নাম দিছে ঝগড়ারচর বাজার। যাই হোক, তো এলাকার মানুষ ঝগড়া করে না, ভালো কাজের জন্য ঝগড়া করছে, বাজার নিজেদের এলাকা নিয়ে আসার জন্য ঝগড়া করছে। খুবই ভালো লাগলো নামটা শুনে। তো বিদ্যুৎ চলে গেছে। এই যে ভাইয়ের সাজানো গোছানো দোকান, এই যে ঝগড়ারচর বাজার।